আমরা কলকাতায় এসেছিলাম একটা বিশেষ কাজ নিয়ে, তার জন্যই গেস্ট হাউসে থাকা। তো কয়দিন ধরে মেয়ে তো গেস্ট হাউসেই ছিল, ওকে আর ও আর বেরোচ্ছিল না আমাদের সাথে, তাই ভাবলাম
আকাশটা দেখো বন্ধুরা, কত সুন্দর।
বোনের বাড়ি যাওয়ার আগে তো ওকে একটু ঘুরিয়ে দিই কলকাতাটা। একদিন তো বিশ্ব বাংলা গেটটা ঘুরিয়েছি, মানে রেস্টুরেন্টে খাওয়ানো খাওয়া দাওয়া হলো। তা আজকে একটুখানি নিয়ে যাচ্ছি ওকে মাদার বক্স মিউজিয়াম আর ইয়ে ইকো পার্ক। তো এত সুন্দর লাগছে না, যতবারই বেরোচ্ছি ততবার আমি নিউ টাউনের এই চারিপাশটা ভিডিও নিচ্ছি, মন আমার আর ভরছে না। এত প্ল্যান করে সব কিছু বানানো হয়েছে না, ভালো লাগছে বেশ। তো ওই দেখতে দেখতে যাচ্ছি। ঘোরা হয়েছে অনেক আগেই, ভিডিওগুলো এখন আপলোড করলাম।
হচ্ছে রামকৃষ্ণ মিশন,
New Town Ramakrishna Mission.
হ্যাঁ, নিউ টাউন রামকৃষ্ণ মিশন।
আজকে ঘুরে টুরে বিকেল দিক করে বোনের বাড়িতে যাব, কারণ ওর ওখান থেকে এগুলো অনেক দূরে পড়ে যায়, তো তাই ভাবছি এটা ঘুরেই একেবারে ওর বাড়ির দিকে রওনা দেবো।
আমরা এখন এলাম মাদার্স ওয়ার্কস মিউজিয়াম। খুব সুন্দর। ওখানে রাখবো? আচ্ছা, ফটো ফটো তোলার জায়গা তুললাম আমরা। চ মাদার এখানে।
আচ্ছা, কোথায় রাখবে তুমি?
বেশি না, একশো টাকা করে টিকিট।
পকেটে রাখ।
আর খুব সুন্দর জায়গাটা, আর সব মোমের তৈরি, আরও অনেক কিছু আছে। আমি তো অল্পই মানে এখানে দেখালাম ভিডিওতে। প্রচুর, আর খুব সুন্দর চোখ জোড়ানো, আর মনে হচ্ছে যেন সত্যিকারের সব। তোমরা যেই কলকাতায় এসে আসবে মানে এখানটাতে ঘুরে যেও।
বহু ফটো। হ্যাঁ, বিবেকানন্দ,
Swami Vivekananda, Sister Nivedita, Mother Teresa.
Sarada মা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।